কারচুপি করে রাষ্ট্র ক্ষমতায় দখল করেছিল। বাংলাদেশের মানুষের গত ষোলো বছর ভোটের কোনো অধিকার ছিল না, মিছিল করার কোনো অধিকার ছিল না, কথা বলার কোনো অধিকার ছিল না। যারা আমরা কথা বলার চেষ্টা করেছি তাদের বিরুদ্ধে গায়েবী মামলা, খুন, গুম, অত্যাচারে বাংলাদেশকে একটি ভয়াবহ রাষ্ট্রে পরিণত করে ফেলেছিল। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় বাংলাদেশের মানুষকে মুক্তির জন্য ডাক দিয়েছিল। এই অপরাধে তাকে বন্দী করে ছয় বছর বিনা কারণে জেলখানায় আটকিয়ে রেখেছিল। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজা দিয়ে দেশান্তরিত করে রাখা হয়েছিল। বাংলাদেশের ইলিয়াস সহ সাড়ে সাতশো লোককে গুম করে ফেলা হয়েছিল, যাদের এখন পর্যন্ত কোনো হদিস পাওয়া যায় নাই। কত হাজার লোককে যে খুন করেছে তার পরিসংখ্যান এখনো জাতি জানে না। কত হাজার মানুষকে যে জেলখানায় বন্দী করে রাখা হয়েছিল তারও হিসাব এখন পর্যন্ত জাতি জানে না। এত অত্যাচার, এত নির্যাতন, এত খুন গুমের পরেও বাংলাদেশের মুক্তিকামী মানুষ ওই স্বৈরাচারের মসনদ পাঁচই আগস্ট খান খান করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়েছিল। আমি এই পাদদেশে বলেছিলাম, সময় বেশি হাতে নাই, তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে দিন, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন, তা নাহলে আপনাদের পরিণতি শ্রীলঙ্কার চেয়ে ভয়াবহ হবে। তাই হয়েছে। যেদিকে তাকাতাম গাছের পাতাও ছিল আওয়ামী লীগ। আজকের বিজয় দিবসে বাংলার ভূখণ্ডে আওয়ামী লীগের চেহারা তো নাই, একটা টিকিরও দেখা পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? তার কারণ হলো তারা দুর্নীতিতে আকুণ্ঠ নিমজ্জিত, অপরাধের সঙ্গে এরা সংগঠিত, অপরাধীরা সবসময় পালিয়ে যায়, তাদের নেত্রীও পালিয়ে গিয়েছে। পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী দেশ থেকে দেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। প্রতিদিন প্রতি মুহূর্তে ভারতের গণমাধ্যম বাংলাদেশের সনাতন ধর্ম থেকে নানান নাটক রচনা করছেন। বাংলাদেশ আবহমান কাল ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত রয়েছে। উস্কানি দেওয়ার চেষ্টা করছে যাতে দাঙ্গা লাগে, দাঙ্গা লাগলে তারা বাংলাদেশে অনুপ্রবেশ করবে। পার্শ্ববর্তী দেশকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যে দেশ তিরিশ লক্ষ আত্মঘাতী দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে, তোমরা যতই বড় রাষ্ট্র হও না কেন, বাংলাদেশের উপর লোলুপ দৃষ্টি দিলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
প্রিয় ভাইরা আমার, স্বাধীনতা যুদ্ধে সাত কোটি মানুষের অবদান ছিল, কিন্তু বিগত বছরগুলোতে আমরা দেখেছি এক ব্যক্তি সব কিছু করেছেন। উনি একাই খেলেছেন, একাই গোল দিয়েছেন, আর জনগণ নাকি দাঁড়িয়েছিল। বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টে তার জবাব দিয়েছে। কারণ এই বাংলাদেশ সৃষ্টির পিছনে বাংলাদেশের সাত কোটি মানুষের অবদান রয়েছে। সমস্ত মানুষের অবদানকে অস্বীকার করেছে, ভুলুণ্ঠিত করেছে, অপমানিত করেছে। স্বাধীনতার মহান ঘোষক জিয়াউর রহমানকে রাজাকার বলার ধৃষ্টতা পর্যন্ত দেখিয়েছিল তারা। সুতরাং আজকে প্রমাণিত হয়েছে বিএনপি হল স্বাধীনতার পক্ষের শক্তি, বিএনপি হল গণতন্ত্রের পক্ষের শক্তি, বিএনপি হল বাংলাদেশের উন্নয়নের একমাত্র শক্তি। সুতরাং যতই ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্রের মেঘ ছিন্ন করে আমরা পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়েছে। ধীরে ধীরে সূর্য মধ্য গগনে উদিত হচ্ছে, সেই আলোকিত আজকে গোটা বাংলাদেশ আলোকিত। এখন আমরা স্বাধীন, মুক্ত, নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের গঠনের আজকে দৃঢ় শপথ নিতে হবে আমাদের। কোন বাংলাদেশ করব আমরা? শেখ হাসিনার বাংলাদেশ, শেখ মুজিবের বাংলাদেশ, যে বাংলাদেশে মানুষ কথা বলতে পারে না, সেই বাংলাদেশ আমরা করব জিয়াউর রহমানের বাংলাদেশ, উৎপাদনের বাংলাদেশ। আমরা খালেদা জিয়ার বাংলাদেশ করব, উন্নয়নের বাংলাদেশ। আমরা তারেক রহমানের বাংলাদেশ করব, যে বাংলাদেশ বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে মেধার মর্যাদা দেওয়া হবে, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে গণতান্ত্রিক ভাবে জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করে তার নেতা নির্বাচনের সুযোগ পাবে। রাতের বেলা ভোট হবে না, প্রিজাইডিং পুলিশ সিল মারবে না, এই বাংলাদেশ আমরা চাই। সুতরাং সেই বাংলাদেশ গঠনের জন্য আমাদের আরো আত্মত্যাগ করতে হবে, আরো পরিশ্রম করতে হবে, আরো মেধা দিতে হবে। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে আপনাদেরকে ধৈর্য ধারণ করার কথা বলেছে। আমরা যেন এমন কোন কাজে লিপ্ত না হই যাতে করে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়। সুতরাং আমরা মনে করি বিএনপি একটি স্বাধীনতাকামী গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেই দলের কোন নেতা অপরাধের সঙ্গে যুক্ত থাকতে পারে না। আজকের এই বিজয় দিবসে আবার আমরা বলি, একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা যে দেওয়া হয়েছে, সেই দফায় পরিষ্কার বলা হয়েছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ কিভাবে পরিচালিত হবে। এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে একটি আলোকিত বাংলাদেশ গঠন হবে। সেই গঠনে সবাই আমাদের সঙ্গে থাকবেন কিনা হাত তুলে জানিয়ে দেন।
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।